জয় বাবা চন্দ্রচূড়ের জয়, জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। যে সকল রমণীর বিয়ে হয়েছে 2 বছর, 4 বছর, 5 বছর, কিন্তু তাদের সন্তানাদি হচ্ছে না। আজকে আমি আপনাদের একটা ভিডিও দিতে চলেছি, যেটা এই সন্তান হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এটা করে দেখুন, অতি অবশ্যই আপনি সন্তান লাভ করবেন। কি করবেন? সেই সকল রমণী যে কোনো একটি মাসকে ধার্য করে নিন। তবে আমার মতে এটা চৈত্র মাস ধার্য করলে খুব ভালো হয়। তাহলে চৈত্র মাসের 4টি সোমবার পড়বে, ওই 4টি সোমবারে এই ব্রতটি পালন করুন। কি করবেন? সকালে উঠে স্নান সেরে শুদ্ধাচারে একটি ধুতুরার ফল তুলে নিয়ে আসবেন। ধুতুরার ফল তুলে নিয়ে এসে সেই ফলটিকে গঙ্গা জলে স্নান করাবেন। গঙ্গা জলে স্নান করানোর পর সেই ফলটিতে ঘি মাখাবেন, বিশুদ্ধ গব্য ঘৃত মাখাবেন। মাখিয়ে আপনি যে কোনো শিব মন্দিরে গিয়ে বাবা মহাদেবের মাথায় ওই ফলটি চড়াবেন। চড়িয়ে এই মন্ত্রটি বলবেন। কি বলবেন? 1 নম্বর হচ্ছে ওং নম শিবায়, 2 নম্বর হচ্ছে ওং শিব তরায় নম, 3 নম্বর হচ্ছে ওং ময়স্করায় নম, 4 হচ্ছে ওং নম রুদ্রায় নম, 5 হচ্ছে ওং নম শিবতরায় নম, 6 হচ্ছে ওং জুং স, 7 হচ্ছে ওং জুং স স জুং ওং, 8 হচ্ছে ওং হৌং জুং স স জুং হৌং, 9 হচ্ছে ওং হৌং জুং স ওং স জুং হৌং ওং, 10 হচ্ছে ওং হৌং ওং জুং ওং স ওং জুং ওং হুং ওং। এই 10 লাইনের 10টি মন্ত্র ভক্তি সহকারে বলে আপনি ওই ধুতুরার ফলটি বাবার মাথায় চাপাবেন। এটি হলো বাবার খুব প্রিয় ফল।
বাবা যদি এই প্রিয় ফল আপনার হাতে পেয়ে সন্তুষ্ট হন, বাবাও আপনাকে ফল দেবেন। অতি অবশ্যই আপনার কোল আলো করে সন্তানের জন্ম নেবে। এই প্রক্রিয়াকরণটি আপনারা করে দেখুন, অনেক উপকার পাবেন। অতি অবশ্যই আপনাদের সন্তানাদি হবে। নমস্কার। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিও প্রথম এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।